আজ আর শরীর হাঁটছে না, হাঁটছে বিশ্বাস, কারণ সামনেই রয়েছে স্বয়ং মহাদেব। যাত্রা শুরু হয়েছিল অনেক আশা নিয়ে। প্রতিটা ধাপ ছিল কষ্ট, ভয় আর তীব্র ঠান্ডা। আর সেই পাহাড়ের মাঝেই আমরা খুঁজে পেয়েছিলাম শান্তি, শক্তি আর মহাদেবকে। কিন্নর কৈলাস যাত্রায় আজ আমাদের শেষ দিন। আগের দুটো ভিডিওতে আমরা দেখিয়েছি কলকাতা থেকে সিমলা, সিমলা থেকে কালপা ভিলেজ। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো কালপা থেকে আমরা কিন্নর কৈলাস কিভাবে গেলাম। ঘড়িতে তখন ভোর সাড়ে তিনটে। সকাল সকাল ফ্রেশ হয়ে হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম রাতের অন্ধকারকে সঙ্গী করে। কিন্নর কৈলাস যাত্রায় সরকারিভাবে আপনাকে পারমিশন নিতে হবে, তাই সকাল সকাল চলে এলাম তাদের অফিসে। কালপা এই গ্রাম থেকেই কিন্নর কৈলাসের যাত্রা শুরু হয়, আর এখানেই আপনি সরকারি রেজিস্ট্রেশনের ক্যাম্প পেয়ে যাবেন।
আপনারা যত সকাল সকাল পারেন উঠে এই রেজিস্ট্রেশন লাইনে কিন্তু লাইন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু যাত্রাটা তাড়াতাড়ি করা যাবে। তো আমরা একেবারে ভোরবেলা চারটের সময় উঠে এখানে লাইন দিয়েছি এবং সকালবেলায় কিন্তু অনেক লাইন পড়ে গেছে।
পাহাড়ের বুক চিরে তখন ধীরে ধীরে উঠছে সবে মাত্র সূর্য, আর তারই মাঝে চোখের সামনে ধীরে ধীরে সেজে উঠছে এই কালপা গ্রামের সৌন্দর্য। ভোর চারটে থেকে লাইনে দাঁড়ানোর পর রেজিস্ট্রেশন ফর্ম যখন হাতে পেলাম তখন ঘড়িতে বাজে ছটা। কিন্নর কৈলাস এই যাত্রায় প্রায় প্রতিদিন প্রায় দুশো জন ভক্তদেরকে যাত্রার পারমিশন দেওয়া হয়।
আমাদের ফর্ম ফিল আপ করা হচ্ছে, আর এই ফর্ম নিয়ে আমরা আবার জমা দিতে যাব।
সরকারি ফর্ম ফিল আপ কিংবা মেডিকেলের ফর্ম ফিল আপের পর আমরা আবার ক্যাম্পে জমা দিতে যাই, আর সেখান থেকে আমাদের এই যাত্রার একটি টোকেন দেওয়া হয়।
মেডিকেলের কাগজ এবং পারমিশনের কাগজ সমস্ত কিছু আমরা জমা দিয়ে এখন আমাদের হোমস্টেতে যাচ্ছি, আর এখান থেকে সমস্ত কিছু রেডি হয়ে বেরিয়ে পড়বো বাবার দর্শনে। যত সকাল সকাল যাওয়া যায় ততটাই আমাদের জন্য ভালো।
সকাল সকাল হোমস্টেতে হালকা কিছু খেয়ে মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়লাম মহাদেবের দর্শনে।
সরকারি সমস্ত নিয়মকানুন মেনে সমস্ত ফর্ম ফিল আপ করে অবশেষে আমরা বেরোলাম মহাদেবের দর্শনে। হর হর মহাদেব বলে, সবটাই তার ইচ্ছা। এবার বাকিটা পথ তার নাম নিয়ে এগোতে আরম্ভ করলাম।
কালপা এই সুন্দর গ্রামকে বিদায় জানিয়ে চললাম মহাদেবের স্বর্গনগরীতে।
सत्यं शिवं सुन्दरम्।
কালপাড় এই গ্রামের সরু রাস্তা ধরে আপনারা যখন বাবার দর্শনে যাবেন, ঠিক এই রাস্তা ধরেই আপনাদের কিন্তু যেতে হবে।
পাহাড়ের বুকে থাকা কালপার এই ছোট্ট গ্রামটি চারপাশ ঘেরা আপেল বাগান দিয়ে।
কিন্নরের পথে যাচ্ছি আর কাকিমা আমাদেরকে তার বাগানে আপেল দিল।
বারুইপুরের বিখ্যাত পেয়ারার কথা শুনেছেন, ঠিক তেমনই কিন্নরের বিখ্যাত আপেলে ঘেরা এই বাগানের মধ্যে দিয়ে কিন্নর কৈলাস যাওয়ার একমাত্র রাস্তা। অচেনা অজানা একটা রাস্তা, আর তারই মাঝে চারপাশ ঘেরা আপেল গাছের। জীবনের স্মৃতির খাতায় এই সমস্ত কিছু যেন লিখতে লিখতে এগোতে আরম্ভ করলাম। সমস্ত কিছুকে পেছনে ফেলে পাহাড়ের বুকে থাকা এই কালপা গ্রামের মাঝে এসে পৌঁছালাম মহাদেবের একটি ছোট মন্দিরে। মহাদেবকে দর্শন করতে যাচ্ছি, তার পারমিশন ছাড়া এই যাত্রা আমরা শুরু করি বা কি করে? তাই তো এলাম তার এই ছোট্ট মন্দিরে, তাকে জানিয়ে এই যাত্রা শুরু করতে।
এই পাহাড়ের বুকে একটা মহাদেবের মন্দির আছে, আর সেই মন্দিরে বাবার জন্য ফুল নিয়ে এসেছি। বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে এবার আমরা পাড়ি দেবো কিন্নর কৈলাস। হর হর মহাদেব। এই হচ্ছে মন্দির, আমরা এখানে সবাই রয়েছি, বাবার চরণে নিজেদেরকে নিয়ে এসেছি। আর এখানে বাবার জন্য কিছু ফুল এনেছি, বাবাকে দিয়ে এখান থেকে আমাদের যাত্রা আজ শুরু করব। হর হর মহাদেব। যাত্রা শুরুটা বাবার এই মন্দির থেকে শুরু করছি এবং এখানে খুব জাগ্রত মন্দির। আমরা ফুল নিয়ে এসেছি, ধূপকাঠি নিয়ে এসেছি, সবাই বাবার পায়ে এই ফুল দিয়ে এবার আমাদের এই যাত্রা শুরু করব।
এ জীবনে চলার পথে চাওয়া পাওয়া তার কাছ থেকে আর কিছু নেই, তিনি সবটা জানেন। তার চরণে মাথা ঠেকিয়ে চললাম তার দর্শনে।
এক ঐতিহাসিক যাত্রা হতে চলেছে আমাদের সবার জীবনে। আমরা কিছুক্ষণ আগে হোমস্টে থেকে বেরিয়েছি আর এখন বাবার দর্শনে যাচ্ছি। অপূর্ব এক জায়গা, যার মধ্যে থেকে এই রাস্তা, এবং সেই রাস্তা পাড়ি দিয়েছে কিন্নর কৈলাসের। যাচ্ছি, নিচে একটা নদী বইছে, শো শো আওয়াজ কানে বাজছে, আর আমরা এই রাস্তা ধরে এখন এই নদী পার করে ওই পথে যাব। তোটাই খাড়াই, আমরা দড়ি নিয়ে এসেছি দেখো, আর আমাদের ক্যাপ্টেন দড়ি নিয়ে এসেছে, যদি কোনো অসুবিধা হয় কোমরে বেঁধে আমরা রাস্তা পাড়ি দেবো।
কিন্নর কৈলাস এই যাত্রায় আলাদা করে রাস্তা নেই বললেই চলে। জঙ্গলের মাঝে পাহাড়ের কোল বেয়ে এগোতে হবে আপনাকে।
এই ব্রিজ ক্রস করে আমরা এলাম, আর এই যাত্রার পথে নিশানা এরকম পাহাড়ের কোলে ছোট ছোট এই দাগগুলি। এই রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে আমরা এখন সামনে এগোবো। পথে এরকম ছোট ছোট স্টে করার জায়গা রয়েছে, আর সেখানে বিক্রি হচ্ছে লাঠি।
পুরো এই যাত্রাপথে আপনাকে পাহাড়ে ওঠার জন্য সম্বল হয়ে দাঁড়াবে এই লাঠি। তবে এই লাঠি কোনো সাধারণ লাঠি নয়, আপেল গাছের ডাল।
পাহাড়ের মনোমুগ্ধকর এই সৌন্দর্য আর নদীর আওয়াজ, রাস্তা না থাকা রাস্তা ধরেই চললাম বাবার বাড়ি। তবে বেশ কিছুটা ভাঙাচোরা এই রাস্তা দিয়ে এগোতেই সামনে পড়বে পুলিশ ক্যাম্প। আর এখানেই শেষবারের জন্য সকালবেলা সরকারি অফিসে হওয়া রেজিস্ট্রেশনের সকল কাগজ আপনাকে দেখাতে হবে, সঙ্গে দেখাতে হবে রেজিস্ট্রেশন অফিস থেকে পাওয়া ছোট্ট টোকেনটিও।
চেকিং চেকিংটা আমাদের হয়ে গেল, এবার যাত্রা শুরু। দীর্ঘ একটা লম্বা রাস্তা পাড়ি দিয়ে বাবার দর্শনে যাব আমরা। আর মহাদেব, দেখুন যাত্রার শুরুর রাস্তাটা এরকম ভয়ানক, এতটাই খাড়াই দু মিনিট ওঠার পর বাধ্য হচ্ছি বসে পড়তে। যতটা সহজ মনে হয় ঠিক ততটা সহজ নয়। কিন্নর কৈলাসের রাস্তা সত্যিই ভয়ানক এবং সেই রাস্তা ধরে পাড়ি দিয়েছি এখন আমরা। আর এই রাস্তায় সম্বল বলতে এই লাঠি, যার উপর এখন ভর দিয়ে আমরা এই খাড়াই রাস্তায় চড়ছি। সেই উপরে উঠতে হবে আমাদের, এরকম চড়াই উতরাই এই রাস্তাতে লেগেই রয়েছে। প্রচুর খাড়াই, আর এইভাবে আমাদেরকে একের পর এক পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। আমরা যেখান থেকে যাচ্ছি সেখানে আপেল গাছ তো রয়েছে, তার সঙ্গে এই দেখুন আঙুর গাছ এখানে পুরো ভর্তি হয়ে রয়েছে। কত কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছি। পাহাড়ের গায়ে ছোট ছোট মার্ক করে রাখা হয়েছে, মার্ক করা লাল কালি দিয়ে, আর এখানেও তাই লাল রং দিয়ে মার্ক করা হয়েছে। আর এই রাস্তা চলে গেছে উপরে। আমরা একটু একটু করে দাঁড়াচ্ছি, এতটা খাড়াই রাস্তা আপনি না দাঁড়িয়ে যেতে পারবেন না। আর আমাদের এখন এই হাতের লাঠিটা সম্বল, আর এটা হচ্ছে আপেল গাছের লাঠি। এই লাঠি আমরা কিনলাম এবং এই লাঠিটাই এখন আমাদের সম্বল হয়ে দাঁড়িয়েছে। যাওয়া যাবে তো? যাবে তো। তো সবাই অনেকটা এগিয়ে গেছে, চলো যাওয়া যাক। কৈলাসে যাত্রায় একেবারে রাস্তা নেই বললেই চলে। পাহাড়ের এই সরু গা বেয়ে আপনাকে এগোতে হবে এবং নিচের খাড়াই দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না, এতটা উঁচুতে এই রাস্তা। দেখুন একবার কোথা থেকে নদী বয়ে আসছে। ওই নদীর নিচ থেকে আমরা হেঁটে উঠেছি এতটাই উঁচুতে, এখন নদীটা বড্ড ছোট লাগে। জায়গাটা দেখুন, ভগবান কোন রাস্তা ধরে আমরা যাব। এই রাস্তা ধরে পাহাড়ের ওই কোল ধরে যেতে হবে, একেবারে সাবধানে যেতে হবে, কারণ খাড়াই এতটা। দেখুন নিচের অবস্থা। তারপরে জল পাচ্ছি না, জল শেষ হয়ে গেছে। পাহাড়ি কোলে একটা বাড়ি দেখলাম, এখন সেখানে একটু জল চেয়েছি, কারণ অনেকটা লম্বা রাস্তা যাই না, আবার পরে কোথায় গিয়ে জল পাবো। ওনার বাড়ি অনেক উঁচুতে পাহাড়ের, এই অবধি আসতে আমাদের জান বেরিয়ে গেল। ওনারা এখানে থাকেন এবং এখানে পুচকু রয়েছে দেখো।
তো ওনাদের বাড়ি থেকে আমরা জল নিচ্ছি, এখন বাবার বাড়ি যাব। নাম নিয়ে চললাম, আর এই বাড়ি থেকে জল নিলাম, এখন আবার যাব। মৃত্যুর পর স্বর্গে যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু আপনি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে আপনি বেঁচে থাকতে স্বর্গ দর্শন করতে পারবেন। আমরা এখন যেখান থেকে যাচ্ছি সেটা স্বর্গের কোনো অংশে কম নয়। জায়গাটা দেখুন, কি অসাধারণ জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তা নেই বললেই চলে। এখন আমরা এখান থেকে ওই উপরে উঠব, অনেকটা উপরে আছে। আর এই উপরে আমাদের চোখে পড়লো আর একটা বাড়ি, অনেক উপরে পাহাড়ের। এটা উপরে ফলো করুন, পুরো বরফের চাদরে মুড়েছে পাহাড়ের মাথা, আর ওখান থেকে বরফ গলে সেই জল নিচে আসছে। আপেল দেখুন, এই আপেলের বাগান থেকে আপনাকে যেতে হবে মহাদেবের দর্শনে। আমরা যাচ্ছি, আর এই রাস্তার পাশে কি সুন্দর আঙুর হয়ে রয়েছে। এই আঙুর এবং আপেল বাগানের মধ্যে থেকে আপনাদেরকে মহাদেবের দর্শনে যেতে হবে। কিছুটা আসার পর অনুভব করছি মহাদেবের স্বর্গনগরীতে যেন প্রবেশ করেছি। চারদিকের বাতাবরণ এতটাই মনোমুগ্ধকর যার মাঝে আপনি হারিয়ে ফেলবেন নিজেকে। আর এভাবেই আমরা পাড়ি দিয়েছি কিন্নর কৈলাসে বাবার দর্শনে। রাস্তা ভেঙে গেছিল, আর অবশেষে সেই রাস্তা পরিষ্কার করা হয়েছে, গাছ কেটে এখান থেকে রাস্তাকে আবার ক্লিয়ার করা হয়েছে। পাইন গাছের তৈরি এই ব্রিজ নতুন করে আবার বানানো হয়েছে।
Kinner Kailash যাওয়ার পথে এরকম বেশ কয়েকটি নদী পার করতে হয়, তার মধ্যে এটি দ্বিতীয়। কাঠের তৈরি এই সেতুকে পেছনে ফেলে একটু একটু করে হেঁটে উঠতে আরম্ভ করলাম পাহাড়ের আরও উঁচুতে।
দম ঘন হয়ে আসছে, শ্বাস নেওয়া কষ্টকর হয়ে উঠছে। অনেকটা উপরে চলে এসেছি আমরা, আর আমার টিম আস্তে আস্তে করে সব আসছে। জায়গাটা দেখুন একবার, একটু একটু করে উপরের দিকে যাব, পারছি না, আর বসে পড়েছি। এতটা কষ্ট হচ্ছে না বলে বোঝাতে পারবো না, আর এতটাই খাড়াই এই পাহাড়, আমি কথা বলার মতো পরিস্থিতি নেই আর। পুরো গ্রুপটা এক এক করে আসছে। আর গাছগুলো দেখো, কয়েকশো বছর পুরনো গাছ, তার মাঝে এই রাস্তা। আর এই আমাদের স্ট্রংম্যান দড়ি নিচে নিয়ে আসছে, পেছনে একজন রয়েছে জামা টামা খুলে নিয়েছে, এতটা গরম লাগছে।
এই ছোলা নিয়ে এসেছিলাম আমরা, আর এখানে রয়েছে খেজুর, পুরো ব্যাগ ভরে নিয়ে এসেছি এবং সেটাই এখন বসে আমরা সবাই মিলে খাচ্ছি। এনে খেজুর নে। দেখো, তোমরা যারা উপরে গাইড নিয়ে যাবে তোমরা এভাবে গাইড বুক করতে পারো। ওনারা কিন্তু নিচ থেকে আপনাদের ব্যাগ নিয়ে উপরে যাবে এবং বারোশো টাকা মাথা পিছু কিন্তু নেবে একদিনের জন্য। মানে আপনি এখানে তিন দিন জার্নি করবেন, তিন হাজার টাকা, মানে ছত্রিশশো টাকা প্রায় আপনার চলে যাবে। পাশ দিয়ে যখন যাবেন এরকম ছোটো ছোটো সাইনবোর্ডগুলো দেখতে পাবেন, উপরে এরকম ক্যাম্প লাগানো রয়েছে, আর এখানে খাওয়া দাওয়া যা রয়েছে ক্যাম্পের ভেতরে যেমন দেখতে, তার ছোট ছবিও রয়েছে। আর এই হচ্ছে মেন ক্যাম্প।
दौलत शोहरत क्या करनी, तेरे प्यार का सहारा काफी है। दौलत शोहरत क्या
এই চল, দাঁড়ালে হবে না, বসলে পায়ের অবস্থা বারোটা বেজে যাচ্ছে।
सहारा काफी है, ये महल अटारी नहीं चाहिए मुझे।
পাহাড়ের বুকে নিস্তব্ধতার মাঝে ঝিঝি পোকার ডাক ক্রমশ আমাদের বুঝিয়ে দিচ্ছে আমরা গভীর জঙ্গলে।
तेरे दिल में
পাহাড়ের বুকে চলার পথে মাঝে মধ্যেই চোখে পড়বে এই ধরনের ছোট ছোট টেন্টগুলোতে ছোট ছোট দোকান।
রাস্তাটা দেখুন, আমি কি বলবো, অনেকে বলেন কেদারনাথ অমরনাথ কঠিন রাস্তা, কিন্তু কিন্নর কৈলাসের রাস্তা সত্যি বেশি কঠিন আমার কাছে মনে হলো। এখানে কোনো রাস্তাই নেই, রাস্তাহীন একটা জায়গা যেখান থেকে পাহাড় বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। পাহাড়ের টপ চূড়ায় ওঠার আগে বিভৎস খিদে পেয়ে গেছে আমাদের, আর এখানে আশেপাশে কিছু ছিল না আর নেই। আর আমরা সঙ্গে ড্রাই ফ্রুট আর ছাতু নিয়ে এসেছিলাম, আর এখন আমরা ছাতু বানাচ্ছি এই প্লাস্টিকের মধ্যে বসে। আসলে এতটাই চড়াই রাস্তা যে ভারী কিছু বয়ে নিয়ে আসবো সেটা সম্ভব নয়। আমরা হালকা হালকা জিনিসগুলো নিয়ে এসেছিলাম, এখন সেটাই এখন করছি।
প্লাস্টিকের ব্যাগে তখন জল দিয়ে গোলা হচ্ছে ছাতু, আর এই ছাতু খেয়েই আজ সারা দুপুরটা কাটাতে হবে আমাদের। এ যেন এক মনে রাখার মতো অভিজ্ঞতা।
দুপুরে ছাতু খাওয়ার পর আবার শুরু করলাম যাত্রা। রাস্তাটা এতটা খাড়াই আর উঠতে পারছি না। জীবনের সেরা অভিজ্ঞতা এটা। এতগুলো যত ট্রেকিং করেছি তার থেকে ভয়ানক খতরনাক ট্রেকিং যদি বলি তাহলে হচ্ছে এই কিন্নর কৈলাস, অমরনাথ, তারপরে আপনারা যদি বলেন যে কেদারনাথ, পরশনাথ, এইগুলো একদম নর্মালি ট্রেকিং মনে হচ্ছে এই যাত্রা এসে। মারাত্মক অভিজ্ঞতা এবং ভয়ানক পরিস্থিতি, এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে রাস্তা নেই বললেই চলে। খাড়াই রাস্তা বেয়ে আপনাকে উপরে পাড়ি দিতে হবে। এখনও প্রায় আড়াই ঘন্টা সময় লাগবে আমাদের। পাঁচ ঘন্টা হয়ে গেল নিচ থেকে এই অবধি আসতে। কতটা খাড়াই এই রাস্তা, একটু একটু করে উপরে উঠতে আরম্ভ করলাম, তবে মাঝপথে এরকম চোখে পড়বে এই ধরনের টেন্ট কিংবা দোকান। তবে এগুলোতে থাকার মতো সময় নেই, সন্ধ্যের আগেই আপনাকে উঠতে হবে উপরে। পাহাড়ের বুকে রাত নেমে আসার আগেই আমাদের পৌঁছাতে হবে পাহাড়ের বুকে থাকা ক্যাম্পে। আট ঘন্টা ধরে তখনও আমরা হাঁটছি এই পাহাড়ি রাস্তা ধরে।
উপরে খাওয়ার জলে তেমন কোনো ব্যবস্থা নেই, তবে সরকারিভাবে এইভাবে জলের ট্যাঙ্কগুলোকে বসানো হয়েছে। দেখো ড্রামগুলোকে ঝর্ণার জলের সঙ্গে পাইপ কানেক্ট করে রাখা হয়েছে, আর এইভাবেই জল তোমরা পেয়ে যাবে। তবে অনেকটা পর পর এই ড্রামগুলো, নিচের বাড়িঘরগুলো আর দেখা যাচ্ছে না। এই যে রাস্তা, আর সামনে রাস্তাই চোখে পড়ছে না, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এবার আরও উপরে উঠছি আমরা। সন্ধে হয়ে চললো প্রায়, আর এই রাস্তা ধরে আমরা এলাম। এখনও দু ঘন্টা মতো সময় লাগবে আমাদের। কি ভয়ানক রাস্তা দেখুন, রাস্তা তো নেই বলেই চলে, পাহাড়ের উপর থেকে হেঁটে আসা। আর এই দেখুন গণেশ গুহার কাছে যে ক্যাম্পগুলো লাগানো হয়েছে, সেই ক্যাম্পে এভাবেই কিন্তু চাল এবং সবজি যা আছে তা কিন্তু পৌঁছানো হচ্ছে। মহাদেবকে দর্শন করা সত্যি অতটা সহজ নয়, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে, চোখ মুখের অবস্থা পুরো পাল্টে গেছে। আর যত উপরে উঠছি অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে, শ্বাস নিতে এবার কষ্ট হচ্ছে, মাথা ব্যথা খুব যন্ত্রণা করছে খুব। এখনও প্রায় দু কিলোমিটার লাগবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। মনের প্রাণে কোথাও যেন একটু শান্তি খুঁজে পেলাম। দীর্ঘ আট থেকে ন ঘন্টা হাঁটার পর ওই উপরে দেখা যাচ্ছে গণেশ পার্ক। চলে এসেছি আজকে, এখানে রেস্ট নিয়ে আবার বাকিটা পথ যাব। খুব ভালো লাগছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর টেন্ট। আজকে রাতটা আমরা এখানেই থাকবো, তার জন্য একটা ভালো টেন্ট আগে বুক করতে হবে।
দীর্ঘ আট থেকে ন ঘন্টা হাঁটার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম গণেশ পার্ক। আর এখানেই আজ রাত আমাদের কাটাতে হবে। কাল সকালে আবার এখান থেকে বাবার দর্শনে যাব। তবে এখানে আসার পর সরকারি ক্যাম্পে আপনার নাম এবং রেজিস্ট্রেশনের টোকেন দেখিয়ে আপনাকে পরের দিনের জন্য পারমিশন নিতে হবে। আমরা রেজিস্ট্রেশনের কাগজ এবং টোকেন সমস্ত কিছু দেখিয়ে পরের দিন বাবার যাত্রার জন্য পারমিশন নিয়েছিলাম। তবে তার আগে আজ রাতটা গণেশ পার্কের টেন্টে কাটাতে হবে। আমরা এখন রয়েছি পাহাড়ের এগারো হাজার তিনশো ফিট উচ্চতায়। এত উপরে আসার পর বাবার ভক্তদের যাতে কোনো সমস্যা না হয় তাই এই মেডিকেল স্টোর।
আজ রাতটুকু এখানে কাটাতে হবে, তাই চললাম নিজেদের টেন্ট বুক করতে। পাহাড়ের এত উচ্চতায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একের পর এক টেন্ট। আমরা ঠিক তেমনই একটি টেন্ট ভাড়া করেছিলাম, খাওয়া দাওয়া নিয়ে মাথাপিছু মাত্র তেরোশো টাকায়। পাহাড়ের এত উচ্চতায় বাঙালি খাবার পেয়ে মন তো শান্ত। ভাত সঙ্গে ডাল আর আলু সেদ্ধ, সঙ্গে বাড়ির মতো ভালোবাসা ব্যবহার পেয়েছিলাম তাদের কাছ থেকে।
তো গাইস, এই আমাদের টেন্ট। রাতের খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি টেন্টে। ঠান্ডার পরিমাণটা বেশ রয়েছে এখানে। ভিতরটা দেখুন, তার থেকে বড় ব্যাপার হয়েছে ওনাদের ব্যবহার, সত্যি আমার খুব ভালো লেগেছে।
শরীর তখন বেজায় ক্লান্ত। সারাদিন পায়ে হেঁটে গণেশ পার্ক অবধি আসার পর রাত্রে খাওয়া দাওয়া সেরে সেখানে ঘন্টাখানেক টেন্টে কাটালাম। তবে রাত দুটো বাজতে আবার টর্চ লাইট হাতে বেরিয়ে পড়লাম তার দর্শনে।
এর ভিতর থেকে বেরিয়ে গেলাম, আর এই হচ্ছে টেন্ট। আমাদের কিছু জামা কাপড় এর মধ্যে রয়েছে। এখন বাবার বাড়ির উদ্দেশ্যে বেরোলাম। হাতে এখন শুধু একটা এই টর্চ লাইট সম্বল, আর এই হচ্ছে রাস্তা। হর হর মহাদেব, হর হর মহাদেব। হচ্ছে রাস্তার পরিস্থিতি, আর আমরা এখন লাইট জ্বালিয়ে এই রাস্তা পাড়ি দিচ্ছি, উপরে যাব।
ঠান্ডার পরিমাণটা ছিল এখানে মাইনাস ছুঁই ছুঁই। সরকারি ক্যাম্পে আবার আমাদের রেজিস্ট্রেশনের কাগজগুলো দেখিয়ে আজকের এই যাত্রা আমরা শুরু করতে চলেছি। সবার নাম মিলিয়ে নেওয়ার পর আমাদের যাত্রার পারমিশন এলো। হাতে টর্চ লাইট নিয়ে অন্ধকার এই রাস্তা ধরে লাঠি ভরসা করে এগোতে আরম্ভ করলাম। রাতের অন্ধকারের মাঝে এক অজানা অভিজ্ঞতা, এক অজানা পথের খোঁজে পাড়ি জমালাম আমরা।
এই রাস্তাটা একটু সোজা আছে, সত্যি বলতে আর পারছি না, এতটা কষ্ট হয়ে গেছে না। উপরে জল নেই, জল শেষ হয়ে গেছে, শ্বাস নিতে পারছি না, সবাই বারবার বসে পড়ছি। আর এখানে দেখো সরকারিভাবে লাইট লাগানো হয়েছে। উফ,
উপরে যত এগোতে আরম্ভ করলাম তত অক্সিজেনের লেভেল কমতে আরম্ভ করলো। তবে রাস্তা না থাকলেও সরকারি এই লাইটগুলোই আমাদের রাস্তা দেখিয়ে এগিয়ে নিয়ে চলেছে।
রাস্তাটা দেখো কত ডেঞ্জারাস। এবার আমাদের নিচে নামতে হবে, আর এইভাবে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা সোজা যাবো। দেখে আপনাদের নামতে হলে এইভাবে দড়ি ধরে আপনাদের নিচে নামতে হবে। কতটা খাড়াই দেখুন, আমাদের টিম এই মুহূর্তে নিচে রয়েছে, আর আমরা এই দড়ি ধরে নামছি। উফ, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভগবানের নাম নিয়ে এগোচ্ছি, আর পাচ্ছি না। আমাদের জল শেষ হয়ে গেছে, তাই একটু কষ্টটা বেশি হচ্ছে। আর এই লাইট লাগানো রয়েছে এবং এই খাড়াইয়ের পথে আমরা এগোচ্ছি। তা থেকে নামতে হচ্ছে, দেখছো কতটা খাড়াই, আর নিচে এইভাবে খাড়াই, দিগন্ত দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি সামনে, এখনো অনেক রাস্তা। ও আমার সঙ্গ নিয়েছে এই গভীর রাতেও, একটু একটু করে এগোচ্ছি আর ও এইভাবেই আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। হর হর মহাদেব।
আয় লালু, আয় আয়, চল চল চল। কেউ নেই আমাদের সঙ্গে, ও যাচ্ছে। পাহাড়ে যতবার আসি কাউকে না কাউকে এরকম কোনো না কোনো কুকুর আমরা পেয়ে যাই, আমাদের সঙ্গ দেয়। আর মহাদেবের দর্শন এই মুহূর্তে যাচ্ছে আমাদের সঙ্গে। ভয়ানক এক অভিজ্ঞতা, বলে বোঝাতে পারবো না। ওই যে রাস্তা দেখো, লাইটগুলো দেখা যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি। ভগবান,
ক্রমাগত দুদিন ধরে হাঁটা, রেস্ট না নিয়ে এভাবে চলতে চলতে যেন শরীর কখন আমাদের ছেড়ে দিয়েছে, আর যেন এগোনো সম্ভব হচ্ছে না। এই গভীর রাতে আমাদের হাতে থাকা টর্চ লাইট আর সরকারি লাইটই যেন আমাদের ভরসা।
মাঝে রাস্তার মাঝে পাহাড়ের বুকে এরকম লাল মার্কিং করা হয়েছে, কারণ রাস্তা এমন ছিনে যাওয়া অসম্ভব ব্যাপার।
কলকাতা থেকে এতটা পথ পাড়ি দেওয়া, পায়ে হেঁটে কষ্ট করে এতটা পথ উপরে ওঠা, আর এই সমস্ত কিছুর পর কাল হয়ে দাঁড়ালো আমাদের কাছে সামান্য একটা বৃষ্টি।
কিন্নর কৈলাস এই যাত্রায় বৃষ্টির কারণে আমাদের যাত্রা শুরু হওয়ার দুদিন আগেই মৃত্যু ঘটেছিল কলকাতা নিউ টাউনের বেশ কয়েকজন পুণ্যার্থীর। সেই কারণেই প্রায় বন্ধ থাকে বেশ কয়েকদিন এই যাত্রা। বৃষ্টি কমতেই শুরু হয়েছিল আবারও এই যাত্রা, আর পাড়ি দিয়েছিলাম আমরা। তবে মাঝ পথে বৃষ্টির পরিমাণ বাড়ার কারণে এবছরের মতো সরকারিভাবে পুরোপুরিভাবে বন্ধ করা হয় এই যাত্রাকে। উপরে গেলেই পৌঁছে যেতাম বাবার মন্দিরে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে ঠিক সেই কারণে প্রশাসনের তরফ থেকে এই যাত্রা বন্ধ করা হয়েছে এবং আমরা সবাই ওয়েট করছি আবার নিচে নামার জন্য।
হঠাৎ করে বৃষ্টির কারণে প্রশাসনের তরফ থেকে এই যাত্রাকে বন্ধ করে দেওয়া হয়। আমরা যারা উপরে এসেছিলাম তাদের সবাইকে নিচে চলে যাওয়ার জন্য বাধ্য করা হলো।
বৃষ্টির পরিমাণটা কি পরিমাণে দেখুন, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু না। এখন ভালোই ভালোই নিচে নামতে পারলে হয়। দম বন্ধ হয়ে যাচ্ছে, একটু হেঁটে দাঁড়িয়ে পড়ছি, কিছু করার নেই আর, কারণ এত পরিমাণে বৃষ্টি, যেতে পারছি না এর মধ্যে দিয়ে আর। যেখান থেকে আমরা এই যাত্রা শুরু করেছিলাম অবশেষে সেখানে পৌঁছে গেছি। নিচে টেন্টগুলো দেখা যাচ্ছে, আর আমি আর এই কজন মানুষ এখন প্রায় নিচে চলে এসেছি।
মন খারাপ নিয়ে ফিরে এলাম সকালবেলা যে ট্রেন থেকে যাত্রা করেছিলাম সেখানেই। পায়ে হেঁটে ধীরে ধীরে নামতে শুরু করলাম ঠিক যেখান থেকেই যাত্রা শুরু করেছিলাম সেই পথে। হয়তোবা কোনো ভুল, যার কারণে এতটা পথ এসেও তার দর্শন পেলাম না। তবে এই যাত্রা এখানেই শেষ না। মন খারাপ নিয়ে ফিরছি বাড়িতে। কিছু হারা শুধু হেরে যাওয়া নয়, হয়তো শুরু থেকে শুরু করার অপেক্ষা শুরু হলো আবার তোমাকে স্পর্শ করার। সবই তার ইচ্ছা, তিনি না চাইলে হয়তো কোনো কিছুই পূর্ণতা পায় না। একরাশ মন খারাপ নিয়ে চললাম বাড়ির পথে। তবে এই যাত্রায় ভগবানের দর্শন না পেলেও খুঁজে পেয়েছিলাম নিজেকে এক অন্য রূপে। আবার আসবো বাবা তোমার এই স্বর্গনগরীতে।